আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কাঁঠালের বিচি এবং লাউ পাতার ভর্তা। প্রথমে কাঁঠালের বিচি কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন দিয়ে দিলাম। সেই সাথে আগে থেকে ভাপিয়ে রাখা লাউ পাতা দিয়ে দিলাম। এরপর লবণ, হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো তেল এবং এক কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো সিদ্ধ করতে দিলাম। দেখুন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরপর এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। নামানোর একটু আগে কয়েক টুকরো আদা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, সেই সাথে কয়েকটা শুকনো মরিচও ভেজে নিলাম। এরপর এটাকে বেটে নিব। তৈরি হয়ে গেল আমার ভর্তা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।